আমরা যখন একটা কাজ করে ফেলি তখন কিন্তু আমরা সেটার মর্ম বুঝি, যখন করি না সেটার মর্ম কিন্তু আমরা কখনোই বুঝি না। আজকে আমি কথা বলবো মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে, কি কাজে কলিং ভিসায় লোক নিচ্ছে এটা হয়তো অনেকেই জানেন না, এটা এটা নিয়ে আমি আলোচনা করবো। এবং আটকে পড়া আঠারো হাজার কর্মীরা তারা যে কি কাজ করবে বা তারা যে ওখানে কি কাজে মানে করতে যাইতাছে, সরকার তাদেরকে নিতেছে, খুবই গুরুত্বপূর্ণ আজকে আপনাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি। আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আপনারা জানেন যে গত কিছুদিন হবে মালয়েশিয়ার যে কলিং ভিসাটা সেটা খুলছে এবং আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইরা তারা কিন্তু ইতিমধ্যে যাওয়ার কাজগুলা শুরু করছে। আজকে তাদের জন্য আমি মনে করি খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটা বা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন একটা কাজ করে ফেলি তখন কিন্তু আমরা সেটার মর্ম বুঝি, যখন করি না সেটার মর্ম কিন্তু আমরা কখনোই বুঝি না। তো বিদেশ হচ্ছে এমন একটা জিনিস, কারোর জন্য কপাল মানে একদম স্বর্ণের পাহাড়, কারোর জন্য একদম পুরা মানে কপাল একদম খারাপ বলতে গেলে, যেটা যে কপাল ভালো খারাপের একটা বিষয় আছে। এখন বিদেশের ব্যাপারটা খুবই সেন্সিটিভ, যদি ভালো হয় তাহলে ভালো, আলহামদুলিল্লাহ, না হলে তো আপনাকে কান্নাকাটি চোখের জল ভাষায় দেশে ফিরতে হবে। তো আজকে এই জিনিসটা ভেবে আমি চিন্তা করলাম যে আমার ভিডিওগুলো যারা দেখে তাদেরকে একটা মানে সতর্কবার্তা করার জন্য ভিডিওটি দেওয়া। তো আজকে আমি কথা বলবো মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে, কি কাজে কলিং ভিসায় লোক নিচ্ছে এটা হয়তো অনেকেই জানেন না, এটা এটা নিয়ে আমি আলোচনা করবো। এবং আটকে পড়া আঠারো হাজার কর্মীরা তারা যে কি কাজ করবে বা তারা যে ওখানে কি কাজে মানে করতে যাইতাছে, সরকার তাদেরকে নিতেছে, খুবই গুরুত্বপূর্ণ আজকে আপনাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি। ভিডিওটা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আপনাদের ভিতরে থাকা সব প্রশ্নর খোলস এটা এই ভিডিওটা আজকে পরিষ্কার করে দেবে। তো আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, সবসময় চেষ্টা করি যে যে কোনো প্রবাসী ভাইদেরকে যে কোনো ভিডিওর মাধ্যমে যে কোনো ইনফরমেশন দিতে। তো অবশ্যই ভিডিওটি দেখার পর লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার K Danger two চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? যদি না করেন তাহলে পরবর্তী ভিডিওর আপলোড নোটিফিকেশনগুলো আপনাদের কাছে যাবে না। তো আমি ভিডিওতে যাই বন্ধুরা। মালয়েশিয়াতে কলিং ভিসায় লোক নেওয়ার কথা ছিল আজ থেকে এক বছর আগে।
আজ থেকে এক বছর আগে লোক নেওয়ার কথা ছিল, কিন্তু এই লোকগুলো যেতে পারেনি বাংলাদেশের সমস্যার কারণে। বাংলাদেশের সমস্যার কারণে, মালয়েশিয়ার সমস্যা না, বাংলাদেশের সমস্যার কারণে লোকগুলো যেতে পারে নাই। তো কেন যেতে পারে নাই এটা নিয়ে আমি আলোচনা করব না, যেহেতু এখন যাচ্ছে, এখন কলিং ভিসা খুলছে, লোক যাইতাছে, ঠিক আছে, এটা নিয়ে আমি আলোচনা করব। এখন এই লোকগুলা কি কাজ করবে, কেন সরকারে নিতেছে? দেখেন আমার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, মালয়েশিয়ার যেই কাজ, এটা হচ্ছে পাম বাগানের কাজ, ঠিক আছে। মালয়েশিয়াতে যারা থাকেন তারা জানেন এটা হচ্ছে পাম বাগানের কাজ, ইংলিশে বলে প্লান্টেশনের কাজ। এই কাজটা যারা করছে তারা জানে, যারা করে নাই তারা কখনোই জানবে না। এটা করতে যে কত কষ্ট, সুবহানাল্লাহ। পঞ্চাশ কেজির সিমেন্টের বস্তা যারা রাজমিস্ত্রির কাজ করছে তারা জানে, একা পঞ্চাশ কেজির বস্তা মাথায় লওয়া কি সম্ভব? সিমেন্টের বস্তাটা এটা কখনোই সম্ভব না। যদিও পঞ্চাশ কেজির সিমেন্টের বস্তাটা এটা ইন্টারন্যাশনাল মাপ, এটা পঞ্চাশ কেজি থাকে, কিন্তু ওইখানে হয়তো গাছের জিনিস আল্লাহ দেয়, হয়তো কোনোটা বিশ কেজি হবে, কোনোটা তিরিশ কেজি হবে, কোনোটা চল্লিশ কেজি হবে, তাই না? তো ওই জিনিসগুলো আপনাকে একা একা গাড়িতে উঠাইতে হবে, একা একা মাটি থেকে উঠায় আপনাকে তুলতে হবে। আমার ভিডিও দেখতেছেন আমার পাশে, দেখেন, একা একা তুলতে হবে, আপনাকে কেউ সাহায্য করবে না। যদি হয়তো একদিন দুই দিন আপনি নতুন মানুষ সাহায্য করবে, পরবর্তীতে না। তো আজকের এই ভিডিওটা আমি যারা যাচ্ছেন কলিং বিষয়ে, ঠিক আছে, দেখে শুনে যান। আপনাদের আপনাদেরকে এই কাজ ছাড়া কোনো কাজ দেবে না, নো আদার ওয়ার্ক, আর কোনো কাজ দেবে না আপনাদের ভাই। There is no other issue. আজকে আমি এই পাম বাগানের কাজের বিষয় আপনাদেরকে শেয়ার করলাম, এটা আপনারা একটু দিমাগে খাটান, আপনাদেরকে অন্য কোনো কাজে দেবে না, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা অনেকেই খুশিতে যাইতেছি যে কলিং ভিসা যায়া আমরা অন্য কাজ করবো, এটা সম্ভব না। এটার জন্য আপনাকে নেয় নিতেছে না সরকার, শুধু এই কাজের জন্য, পাম বাগানের কাজের জন্য। ওইখানে আরো কথা আছে ভাই, আপনার ওইখানে প্রচণ্ড পরিমাণ সাপ আছে, প্রচণ্ড পরিমাণ, প্রায় জঙ্গলের ভিতরে এই কাজ, মানে ভালো পরিবেশে না, পুরো জঙ্গলের ভিতরে। মালয়েশিয়াতে প্রচণ্ড পরিমাণ পাম অয়েল তেল হয়, ওইখান থেকে তারা অর্থনীতি, ভালো অর্থনীতি, এই কারণে আপনাকে নিয়ে কাজ করা তারা টাকা কামাইব। আপনাকে কাজ করতে হবে, ডিউটি প্রচুর কষ্ট। যারা যেতে চান সতর্কভাবে ভেবে চিন্তে যান ভাই, পরবর্তীতে আপনি ফ্যামিলিরও মারবেন, আপনি নিজেও মরবেন, আপনার সময় নষ্ট হবে, দুইটা তিনটা বছর পিছায় যাবেন। এটা আমি হতে দেবো না, এই জন্য আমি ভিডিওটা নিয়ে আসছি। তো যারা যাবেন একটু বুদ্ধি খাটান, দিমাগ খাটায় যান, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামত। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।